আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন এক ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ট্যুর হচ্ছে রিয়াদ থেকে, সৌদি আরব রিয়াদ থেকে মিশর কায়রো। আমাদের দশ দিনের ট্যুর, ইনশাআল্লাহ সাথেই থাকুন, ইনশাআল্লাহ দেখতে থাকুন। কায়রো এবং মিশরের সম্পূর্ণ সকল ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরবো, দেখাবো ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। তো আমরা সবাই বোর্ডিং পাইছি, কিন্তু এনাম ভাইয়ের ভ্যালিডিটি কম, আকামার আকামার ভ্যালিডিটি কমের জন্য মানে ছয় মাস আপনি লাজিম ছয় মাস আকামার ভ্যালিডিটি লাগবে। ছয় মাসের কম হলে আপনি অনারেবল ভিসা মিশরের পাবেন না, ঠিক আছে। দাদা দাদা আমি জি অলমোস্ট হয়ে গেছে, তো এনাম ভাইয়ের হয়নি। এনাম ভাইয়ের আসলে তিন মাসের কম আছে আকামা। তো আপনারা যারা আসবেন অবশ্যই ছয় মাস ছয় মাস অবশ্যই লাজিম আকামা আপনার করে নিয়ে আসবেন। এই হচ্ছে এনাম ভাই দাদা। তো এনাম ভাই চলে যাবে এখন, খুব খারাপ লাগতেছে। এনাম ভাই সবাই চারজন একসাথে যাওয়ার জন্য ই করে আসছি, কিন্তু এখন এনাম ভাই আকামার সমস্যার কারণে যে যেতে পারলো না। তো আপনারা যারা আসবেন অবশ্যই ছয় মাসের ভ্যালিডিটি আকামা থাকতেই হবে। আপনি মিশরের তুর্কি সরি মিশরের আপনার ভিসা অনারেবলের জন্য অবশ্যই ছয় মাসের আকামা থাকতে হবে। এ হচ্ছে King Khaled International Airport terminal four. এখানে শুধুমাত্র সৌদি এয়ারলাইন্সের ফ্লাই ডিল ফ্লাইনাস এখানে ফ্লাইটের কার্যক্রম করে থাকে। টার্মিনাল ফোর। এ হচ্ছে King international King Khaled International Airport terminal four. কেমন কাটলো ভাই?
আমার খুব দুঃখ ভারাক্রান্ত খুব দুঃখ ভারাক্রান্ত মনে বলতেছি যে এনাম ভাইয়ের রেসিডেন্স পারমিটের ভ্যালিডিটি ছিল মাত্র সেভেন্টি ফোর ডেজ।
এনাম ভাইয়ের জন্য কিছু বল ভাই।
যার কারণে উনি অন অ্যারাইভেল ভিসার জন্য এলিজেবল না, ওনাকে এয়ারপোর্ট থেকে ফেরত যেতে হইতেছে। এটার জন্য খুবই আপসেট আমরা।
আমরা কোথায় যাচ্ছি? সৌদি রিয়াদ থেকে
আমরা রিয়াদ থেকে যাচ্ছি Egypt Cairo.
Cairo.
Then we will be for ten days. Will roam on arrival visa.
Honourable
If you are resident in Saudi, you are having valid Iqama and Iqama validity is more than six months, then you don't need to get any visa.
লাজিম। Hmm.
You will get the on arrival visa.
দাদা
And Dada is U S visa holder. Just now he is turning on his camera. Before he was very <laughs> upset for his wife.
দাদা এই আসলে এই ব্যাপারটা আসলে কেমন হলো না, আমরা বাহরাইন যেতে যাওয়ার সময় এই অরূপদার সমস্যা হলো, এখন এনাম ভাইয়ের। তো আসলে আপনি তো আমাদের গ্রুপে সবসময় বলছেন যে সবার আকামা লাজিম সিক্স মান্থ ওভার লাগবো।
এখন আমি ওই মেসেজ খুঁজা ইয়া করবো, মেনশন দিব তো, তাহলে তো
হ্যাঁ,
আমি তো অলরেডি দিই।
মেনশন
আপনি তো বহুত প্যারা দিয়েছেন আমাকে ট্যাক্সির ভিতরে, আমি কিছু বলিনি, তবে আপনাকে thank you আপনি আগে থেকে ইনফরমেশন দেওয়ার জন্য সিক্স মান্থ।
হ্যাঁ ভাই, আপনারা যখন egypt যাবেন না, যারা ভিসা অন অ্যারাইভেল জন্য যাবেন, তারা মেক শিওর করবেন ভাই একটা জিনিসই ভেরি ইম্পর্টেন্ট, ছ মাস আকামা ভ্যালিড থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে।
minimum six month.
বেশি থাকলে ভালো, কমসে কম ছ মাস থেকে একদিনও বেশি চাই, না হলে আপনাকে রিটার্ন দিয়ে দেওয়া হবে। আমাদের এনাম ভাইকে অলরেডি রিটার্ন পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা খুবই দুঃখের ব্যাপার।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি সৌদি আরবিয়া থেকে কায়রোর উদ্দেশ্যে। তো আমরা চারজনের একটা ট্যুর ছিল, চার আমাদের আমাদের চারজনের একটা ট্যুর ছিল। চারজনের ট্যুরের মধ্যে আমাদের এনাম ভাইয়ের আকামা ভ্যালিডিটি ছয় মাস ছিল না দেখে ওনাকে ব্যাক করে দিয়েছে। তো আপনারা যারা অবশ্যই কায়রো যাবেন, অবশ্যই আপনারা ছয় মাসের আকামা ভ্যালিডিটি মাস্ট বি লাগবে। শুধুমাত্র আপনার ছয় মাসের আকামা, আপনার হোটেল রিজার্ভেশন এবং আপনার টিকিট, কনফার্ম টিকিট লাগবে আসা যাওয়া দোনোটার। তো আপনারা অবশ্যই কায়রো যদি যেতে চান, কোনো হেল্প যদি মনে করেন, তাহলে আমাদের ভিডিওর মধ্যে আপনার নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা <coughs> দেন সব কিছু আপনাদের হেল্প করব। টিকিট টিকিট প্রয়োজন হলে টিকিট করে দেব, প্লাস হোটেল রিজার্ভেশন এগুলো প্রয়োজন হলে এগুলো করে দেব। এখন যাচ্ছি লঞ্চে, দেখি পেট পূজা
বলেন না, ভিতরে না এন্ট্রি দিলে।
পেট পূজা করে নেই। এই হচ্ছে হায়া পিএফি লঞ্চ। কয়টা নিছে?
Is the pitch over.
আমারটা তুই করিস। হ্যাঁ,
Okay,
তো দেখুন আমাদের বন্ধু জিৎ যে নাস্তার জন্য এগুলো নিচ্ছে।
five, six. Okay, And this dog chicken sausage. I'll take two for me, two for এটা নিয়ে যান, আমি একটু ইয়া করি।
এ হচ্ছে লাঞ্চ। আমরা এখন এখান থেকে কিছু খাবার খাবো। এটা নে, এটা নে।
অফে অফে ভালো লাগবে না।
হ্যাঁ, এ হচ্ছে আমাদের বুফে নাস্তা। দাদা টিকিট বুক করছে আমাদের এনাম ভাইয়ের জন্য, জিৎ। তো বন্ধুরা এখন ওই আমাদের এনাম ভাই যেতে না পারার কারণে কায়রোতে এখন আমরা দেশে ওনার জন্য দাদা এই যে টিকিট বুক করতেছে।
হ্যাঁ হ্যাঁ ফাইভ থ্রি দুটো করে বলুন দাদা। Five seven eight seven okay দাদা, ফাইভ সেভেন এইট সেভেন বলুন
বন্ধু জিতের ফেভারিট একটা তিরামিসুর।
Tiramisu. Tiramisu is one Italian dessert, very famous, very tasty, very yummy.
দাদা, আপনার ইমেলটা বলুন তো, টাইপ করে পাঠান তো আমাকে হোয়াটসঅ্যাপে দাদা।
ওই যে আমরা বাইরে এটা স্ট্রবেরি তো আরো মজা আসল ভাই।
হুম,
আপনারা যারা কফি পছন্দ করেন না তাদের জন্য স্ট্রবেরি বেস্ট। হুম, এটা ট্রাই করেন, আপনার চামচ।
অবশেষে বিমানে উঠে পড়তেছি রিয়াদ থেকে কায়রো। সবাই দোয়া করবেন।
লঞ্চে বসে আছি
এই হচ্ছে আমাদের বিমান, সৌদি এয়ারলাইন্স। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অবশেষে ফ্লাইটে উঠে গেছি। আমরা এখন যাচ্ছি রিয়াদ থেকে কায়রো। এই হচ্ছে আমাদের বস, আমাদের দাদা, ইন্ডিয়ান এভরিওয়ানের ওনার। ফ্লাইট ফুল, একবার সম্পূর্ণ ফুল, রিয়াদ থেকে কায়রো। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন। আমরা দশ দিনের ট্যুর, দশ দিনের ইনশাল্লাহ দশটা ব্লগ হবে, দেখবেন, এনজয় করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ।
तो फाइनली हम लोग फ्लाइट के अंदर हैं। मैं और असल भाई का सीट एक जगह है, जीत का सीट सामने है क्योंकि जीत जीजान से आया था। तो हम लोग अब फाइनली फ्लाइट के अंदर है, फ्लाइट पूरा फुल है। तो मैं आशा करता हूँ कि egypt का सीरीज भी आपको बहुत पसंद आएगा और मिलते हैं वहाँ पहुँचने के बाद। और Saudi airlines full fledged airlines है तो खाना पीना मिलेगा, लेकिन हम लोगों ने तो पेट पूजा लॉन्च में ही कर लिया था।
कर लिया।
এ হচ্ছে সৌদি এয়ারলাইন্স, সম্পূর্ণ ফুল, বিমানও অনেক বড়। এখানে দুজন, আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে আমরা দুইজন, মোটামুটি প্লেসও ভালো, ডিস্টেন্স আছে। এ হচ্ছে, আর এখানে চারজন, ওই সাইডে দুজন, এক সিএলে মোট টোটালে আটজন।
बताया कि फुल फ्लेज्ड एयरलाइन से देखिए तो और डबल में मिल रहा है।
অবশেষে ঘুমটা নষ্ট করে দিল ব্রেকফাস্ট। এ হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। বন্ধুরা, এটা হচ্ছে Saudi Airlines Airbus A three hundred thirteen three four three R, এই হচ্ছে মডেল। তো আমাদের ল্যান্ডিং সময়। হাবিবি হাবিবি
egypt के एयरपोर्ट पर आपका स्वागत है। अभी हम लोग जा रहे हैं इमिग्रेशन कराने के लिए। उसके पहले जो कुछ भी होगा मैं आपको बताऊंगा visa on arrival का क्या प्रोसीजर है।
হাবিবি, blog blog, welcome to মাসের। ফাইলামি করিস না।
বন্ধুরা, আমরা এখন এখান থেকে অনারেবল ভিসা নিব। তো get visa sticker at the bank counter, এই যে এইদিকে যেতে হবে। এই যে দাদা,
यदि आप visa on arrival के लिए आ रहे हैं ना, तो देखिए यहाँ लिखा हुआ है get visa sticker at the bank counter. इधर बहुत से बैंक काउंटर है, इधर हम लोग लाइन में लगकर पच्चीस डॉलर करके पर हेड आपको स्टिकर लेना है। चलिए लेते हैं, फिर दिखाता हूँ मैं आपको।
দাদা পাসপোর্ট মনে হয় আমার কাছে দেয়নি, বোর্ডিংটা আমার কাছে ছিল, দাদার পাসপোর্ট পাচ্ছে না। এখন বিরাট একটা সমস্যা পড়ে গেলাম। এই যে দেখাচ্ছে আপনাদের, করতে আছে জিদ সহকারে যে পাসপোর্টের কোনো হদিশ পাচ্ছে না। এখন বিমানও চেক চলতেছে। একটা খারাপ একটা সময় কাটাচ্ছি, আল্লাহ পাক জানে কি অবস্থা। আসার সময় এনাম ভাইয়ের সমস্যা, এখন মিশর আইসা ইজিপ্ট আইসা এখন দাদার সমস্যা, বাকিটা আল্লাহ পাক জানে আল্লাহ কি করে। দাদা পাসপোর্টটা বিমানে বিমানে রাইখা আসছে, এখন এই ওর কাছে পাঠাইছে, এটা ওর কাছে রিসিভ ওর থেকে নিতে হবে। এটা হচ্ছে ওদের যে থানার মতো, যে এখানে সকল ধরনের জিনিস হারানো গেলে এখান থেকে এখানে আসবে, এখান থেকে আপনার যথেষ্ট প্রমাণ দিয়ে নিতে হবে। এই যে দাদা ওয়েট করতেছে। তো আপনারা যারাই ট্রাভেল করবেন অবশ্যই পাসপোর্টটা সেফ মতো রাখবেন, সেফলি রাখবেন, কারণ এই ধরনের ফেস যাতে না করতে। আমরা অনেক টেনশনে ছিলাম, এই আমরা ওয়েট করতেছি।
भाई इजिप्ट में लैंड करते ही प्रॉब्लम हो गया, पासपोर्ट में भूल गया फ्लाइट के अंदर। जब मैं आया इधर ना वीज़ा के लिए, जो पच्चीस डॉलर देकर वीज़ा का स्टिकर खरीदने के लिए, तब देख रहा हूँ कि पासपोर्ट नहीं है। मैं रसल भाई को बहुत चिल्लाया, लेकिन गलती उनकी नहीं थी, फ्लाइट में मेरे से छूट गया था गलती से। अभी जाके हम लोगों ने बताया ऊपर कि मेरा पासपोर्ट ऐसा ऐसा हो गया है, तो वो लोग बोला कि मिल गया है और इधर पुलिस स्टेशन है इस साइड में, यहाँ लेगा मिलेगा। लेकिन मैं उसको टेबल पर देख रहा हूँ पासपोर्ट है मेरा, लेकिन पता नहीं क्यों नहीं दे रहा अभी तक। देखिए क्या होता है, शुरुआत ही अच्छा नहीं हुआ। सुबह में एनम भाई को फ्लाइट नहीं लेने दिया और अभी आके मैं पासपोर्ट घुमा दिया फ्लाइट के अंदर। स्टार्टिंग इजिप्ट में अच्छा नहीं हुआ।
সবশেষে দাদার পাসপোর্ট পাওয়া গেছে ইনশাল্লাহ। তো এখন দেখেন, যারা অনারেবল ভিসার জন্য আসে তাদের জন্য এখান থেকে আপনার ব্যাংক থেকে ডলার দিয়ে পঁচিশ ডলার দিয়ে টিকিট নিতে হয়। সৌদি থেকে আসবেন, সৌদি সৌদি আকামা হোল্ডার যা রেসিডেন্সিয়াল, তারা অবশ্যই এখানে আসা এই সিরিয়ালে এখানে থেকে আপনার পঁচিশ ডলার করে নেবে। আপনার ব্যাংকের মাধ্যমে টাকা জমা করে এখান থেকে স্টিকার নিতে হবে। এই স্টিকারটা আপনার সাথে করে ইমিগ্রেশনে নিয়ে যেতে হবে, ওইখান থেকে আপনার সব কিছু ওরা সিল টিল স্ট্যাম্প স্ট্যাম্প করে দিবে। এই যে তিনটা স্টিকার নিয়ে নিলাম আমাদের জন্য। এখানে আপনার মিশরে এসে কায়রো এয়ারপোর্টে এই অনারেবল স্টিকারগুলো নিয়ে আপনি এখানে পিছনে, আমাদের এখানে পিছনে আছে ইমিগ্রেশন, ওইখানে নিয়ে যেতে হবে। এক একটা টিকিট আমাদের পঁচিশ ডলার করে নিয়েছে, আর জিতের একটা, দাদার একটা, আমার একটা পঁচাত্তর ডলার লাগছে তিনজনের। তো এক একজনের পঁচিশ ডলার করে অবশ্যই ডলার নিয়ে আসবেন সাথে করে, আর নয়তো ব্যাংক কার্ড থাকলে হবে। আসসালামু আলাইকুম সকলকে, আরো একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আছি এখন ইজিপ্টের মিশরের কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আপনারা জানেন আজকে আমরা আমরা জিৎ আমার বন্ধু, দাদা, আমরা চারজন আসার কথা ছিল, তো একজন আসতে পারেনি, আমাদের এনাম ভাই, ওনার ছয় মাসের থেকে কম ছিল আকামার ভ্যালিডিটি। তো যারা আপনারা সৌদি আরব থেকে মিশর, কায়রো এবং ট্রাভেল করতে চান, তাদের অনারেবল ভিসার জন্য আজকের এই আলোচনা। আলোচনাটা হচ্ছে আপনাদের আপনার শিওর হতে হবে ছয় মাসের লাজিম আপনার আকামার মেয়াদ ছয় মাস হতে হবে। ছয় মাস হলে আপনি এই মিশরের অনারেবল ভিসা পাবেন। আর আমরা এখানে আসার পরে আমরা তিনজনে পঁচিশ ডলার করে পঁচাত্তর ডলার দিয়ে আমরা তিনটা স্টিকার কিনছি। এই স্টিকারগুলা এই আমরা এখানে আমাদের লাগিয়ে দিয়েছে, এই যে এই যে ভিসাটা, ঠিক আছে, এটা হচ্ছে এখানকার অনারেবল ভিসা স্টিকার।
এইভাবে।
তো এখানে আসলে একবারে মানে শর্টকাট প্রসেসর, এখানে কোনো ধরনের এখানে কোনো যায় ঝামেলা নেই। আপনারা শুধুমাত্র যাদের ছয় মাসের আকামার ভ্যালিডিটি আছে, আপনি এনিহাউ যে কোনো প্রফেশন হন, কোনো সমস্যা নাই, আপনারা আসেন, অনারেবল ভিসা পাবেন। কোনো কাউকে, কোনো ব্রোকারকে, কোনো দালালকে কোনো ধরনের টাকা লাগবে না। আপনি শুধু এখানে আসেন, আপনি অনারেবল ভিসা পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার একটা জিনিস করতে হবে, আপ ডাউন টিকিট কনফার্ম থাকতে হবে, হোটেল রিজার্ভেশন থাকতে হবে, আকামা ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে। তো যারা আপনারা এই ধরনের হেল্প চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করুন।
হুম,
তো এখন আপনাদের মাঝে কিছু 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 ইনফরমেশন দিবে আমার বন্ধু জিৎ, আপনারা সবাই চিনেন।
আরেকটু আরেকটু হ্যাঁ, ইনফরমেশন, কিছু তথ্য বলি। আচ্ছা, আমরা নর্মালি কোনো একটা নতুন কান্ট্রিতে গেলে কি হয়, ওইখানে আমাদের ইমিগ্রেশনে একটা ছবি তুলে অথবা ফিঙ্গারপ্রিন্ট রাখে, এরকম কোনো কিছুই আমরা দেখলাম না কায়রোতে। আমরা অ্যারাইভেল হওয়ার পরে একটা স্টিকার ভিসা কিনলাম ওদের কাউন্টার ব্যাংক থেকে, আর ওই স্টিকার ভিসাটাই আমাদের পাসপোর্টে সিল করে দিল ওরা। আর কিছু কোশ্চেন জিজ্ঞেস করলো যে কোথায় থাকবো, আর তেমন কিছুই না, কোনো ছবি তুললো না, কোনো ফিঙ্গারপ্রিন্ট নিল না, কিছুই না, একদম সিম্পল ছিল। যদি কোনোভাবে আপনার ভিসার মেয়াদ কম থাকে আর আপনি যদি ম্যানেজ করতে পারেন যেখান থেকে আপনি লিভ করতেছেন সৌদির, তাহলে অফকোর্স আপনি ঢুকতে পারবেন, এটা শিওর। এটা ডিপেন্ড করে কোনো কোনো ক্ষেত্রে যদি ভালো কোনো ইমিগ্রেন্ট অফিসার থাকে রিয়াদে, তাহলে তারা ছেড়েও দিতে পারে if it is below six month, sometimes it's they are living also.
তো সকলকে ধন্যবাদ জিৎ।
Thank you.
তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই এই এখান থেকে এই কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। যে কোনো প্রশ্ন উত্তর আমরা দিতে বাধ্য থাকি, আমরা দেই। আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক বড়।
বন্ধুরা, আমরা ইমিগ্রেশন শেষ করে এখন বেরিয়ে চলে আসলাম। এটা কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের অংশ, ঠিক আছে।
না না না, এখন দেখলে পরে ডান্টা মান্টা দেখলে না।
এখান থেকে বিভিন্ন সার্ভিস, এখানে কফি শপ, ওখানে আপনার এই এটিএম বুথ, এখানে আপনার বিভিন্ন ধরনের সার্ভিস।
আরে হ্যাঁ রে ভাই, তুই জানিস না আমি
এই যে এখান থেকে আপনি সিম নিতে পারবেন, যারা সিম কিনতে চান এখান থেকে নিতে পারবেন। এই বিভিন্ন কোম্পানির ভোডাফোন, বিভিন্ন আপনার সার্ভিস এখানে সিমের দেওয়া আছে। আপনারা যারা সিম নিতে চান এখান থেকে নিতে পারবেন। এখানে free free duty free shop আছে, সিগারেট, আপনি যারা অ্যালকোহল খাইতে পছন্দ করেন তাদের জন্য এগুলা। তা আমরা কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখনই বেরিয়ে যাব। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে আমরা রেন্টে কার নেব। এই যে দাদা প্রসেসর করতেছে, দাদা সিম নিব? এই দেখুন, এই এইখান থেকেই এই ইমিগ্রেশন শেষ করে বের হয়, এই গেট দিয়ে বের, এই বের হয়ে এই যে এই হচ্ছে এখানকার পরিবেশ। ওকে, দেখতে থাকুন আমাদের ব্লগগুলো। ইনশাল্লাহ কায়রোর সম্পূর্ণ সব ব্লগগুলো আপনাদের ধাপে ধাপে আসবে, দেখবেন ইনশাল্লাহ এনজয় হবে। ওকে, আল্লাহ হাফেজ। আমরা এখন রেন্টেকার নিয়ে নিছি এখান থেকে ইউলু, এটা সৌদিতেও আছে ইন্টারন্যাশনাল। তো দাদা এটা কত টাকা নিছে আমাদের?
এইটা নিয়ার অ্যাবাউট সাড়ে তিনশো ডলার তে নেওয়া হয়েছে। আনলিমিটেড মাইলেজ না, দুশো কিলোমিটার পার ডে। জিতের সিলভার কার্ড আছে, মেম্বারশিপ আছে বলে আমাদেরকে একটু চিপ হয়েছে, না হলে একটু আরও বেশি হতো।
আর দাদা আমরা কয়দিনের জন্য নিয়েছি এটা?
এটা দশ দিনের জন্য দাদা নেওয়া হয়েছে আমাদের, কেন আমরা যে দেশে যাই
আর ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স আছে দাদা?
ইন্স্যুরেন্স আছে, তো আমরা যেই দেশে যাই সব দেশেই আমরা কার রেন্ট করি, সেই হিসাবে এখানেও করেছি।
হ্যাঁ
বিনা রেন্টের কারে তো মজা লাগে না।
হ্যাঁ। আর এ দাদা আরেকটা জিনিস, আমরা ধরেন আমাদের দুশো কিলোমিটার পার ডে দিছে, তো আমরা যদি এর থেকে বেশি ধরেন ড্রাইভ করি তো পার কিলোমিটার এখানকার হিসাবে কত পড়বো মেবি?
বলুন দাদা। রিয়ালে পড়লো পয়েন্ট ফাইভ এইট রিয়াল পড়লো।
হ্যাঁ।
এক্স্যাক্টলি পাউন্ডে কত হবে সেটা বলতে হবে, কিন্তু রিয়ালে পয়েন্ট ফাইভ এইট রিয়াল বললো পড়বে।
তো বন্ধুরা, আমরা যারা মিশরে আসবেন, কায়রোতে মিশরে আসবেন ঘোরার জন্য অন্তত মিনিমাম দশ দিন বারো দিন থাকলে অবশ্যই রেন্টেকার নেবেন। রেন্টেকার নিলে আপনি ঘোরা মজা পাবেন, বিভিন্ন স্টেটে বিভিন্ন জায়গায় নিজের ইচ্ছে মতো ঘুরতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা এখন কার এখান থেকে রিসিভ করে চলে যাব আমাদের হোটেলে। ওকে, অলমোস্ট কারের ঝামেলা শেষ, রেন্টে কার নেওয়া শেষ। এখন আমরা বাইরে অপেক্ষা করতেছি আমাদের রেন্টে কার আসার জন্য।
Directly come
উনি ভদ্রলোক আমাদের রেন্টে কারের কোম্পানির লোক। আর এই যে দাদা জিৎ অপেক্ষা করতেছে, এই যে কার চলে আসছে সুন্দর। এই যে আমাদের রেন্টে কার।
that the picture is there in iPad.
তো আমরা রেন্টে কার চলে আসছে, এই যে আমরা নিয়ে নিলাম। এই যে রেন্টে কার
This is our rent.
হচ্ছে অ্যারাইভেলস আপনি কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এখান থেকে অ্যারাইভেল। আর এই হচ্ছে ডিপারচার্স, আপনি যাওয়ার জন্য টার্মিনাল এটা, যাওয়ার জন্য টার্মিনাল এটা। আর আপনি যদি আসেন এইটাতে এদিক দিয়ে বের হয়ে এই যে এদিক দিয়ে চলে যাবেন। আমরা এখন যাচ্ছি হোটেলে।
দাদা।
আমরা চলে আসলাম হোটেলে। এ হচ্ছে আমাদের দুজন, সরি এক বেড, দুজনের জন্য একটা বারান্দা, টিভি, ফ্রিজ, এখানে আছে একটা কাপড় রাখার জন্য একটা ক্যাবিনেট, এখানে আর একটা রুম, এ হচ্ছে আর একটা বেড, এখানে দুজন শুইতে পারবো। এটার সাথেও আছে বারান্দা, হ্যাঁ এটার সাথেও আছে বারান্দা। আর এখানে একটা ক্যাবিনেট, টিভি, কোনো রুমে টিভি আছে, একটা ফ্রিজ আছে। এখানে আছে আপনার টয়লেট, এ হচ্ছে শাওয়ার, এখানে এ হচ্ছে বেসিন, এই হচ্ছে অনেক সুন্দর হচ্ছে হয়েছে। এটা হচ্ছে ইজিপশিয়ান মিশরের ক্যাপিটাল সিটি অফ কায়রো এর ওল্ড সিটি, যেটা আপনার পুরান সিটি, পুরান সম্পূর্ণ সব কিছু বিল্ডিং সব কিছু পুরানো।
মসজিদগুলো অনেক পুরানো, দেখতে অনেক সুন্দর। এই একটা মসজিদ আমাদের সামনে, এই আরেকটা মসজিদ এখানে সামনে দেখা যাচ্ছে। এখানে আপনি ওই সামনে আরেকটা মসজিদ, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই এই একটা মসজিদ, এই একটা মসজিদ, এই একটা মসজিদ। দেখেন মানে আপনি পাঁচশো মিটারের ভিতরে তিনটা মসজিদ। এখানে খাবার নেওয়ার জন্য এখানে তিন ধরনের সুরমা, এটা হচ্ছে চিকেন, ওটা হচ্ছে গিজার।